Hey everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম আইডির ফলোয়ার্স সম্পূর্ণ ফ্রিতে ইনক্রিজ করতে পারেন একটি ওয়েবসাইটের সাহায্যে। সো আমার এই অ্যাকাউন্টে রয়েছে দুই হাজার একষট্টিটা ফলোয়ার। সো আমি এই অ্যাকাউন্টে আপনাদেরকে ফলোয়ার্স ইনক্রিজ করে দেখাবো লাইভ প্রুফ একটি ওয়েবসাইটের সাহায্যে, একদম টোটালি ফ্রিতে, কোনো প্রকার ক্রেডিট আর্ন বা কোনো প্রকার কস্ট ছাড়াই কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতেই আপনার ইনস্টাগ্রাম আইডিতে ফলোয়ার্স ইনক্রিজ করতে পারেন সেই ট্রিক্সটা দেখাবো আজকের এই ভিডিওতে। I hope আপনাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। সো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. So at first আমাদেরকে যে কাজটি করতে হবে, যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা চলে আসবো ক্রোম ব্রাউজারে, দেন রয়েছে সার্চ বার, সার্চ বারে চলে আসবো। সার্চ বারে এসে আমাদেরকে এখানে একটা ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন পিন করা, সেখান থেকে ডিরেক্ট ওপেন করতে পারেন। দেন আমরা করবো কি, ওয়েবসাইট এখান থেকে ওপেন করে দিব। সো ওয়েবসাইট ওপেন হয়ে যাওয়ার পরে আমাদের সামনে এখানে একটা আমরা বাটন দেখতে পারবো। সো আমরা প্রথম যেটা রয়েছে ইনস্টাগ্রাম, জাস্ট হচ্ছে আমরা এটাতে একটা ক্লিক করে দিব। সো এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা লগ ইন পেজ নিয়ে আসবে। সো এখানে ফার্স্টে আমাদেরকে একটা ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে এখানে লগ ইন করতে হবে। মাস্ট বি সেটা হচ্ছে ফেক ইনস্টাগ্রাম আইডি এখানে লগ ইন অ্যাক্সেস দিবেন, কখনো real ID log in access দিবেন না। একটা যদি আপনার ইনস্টাগ্রাম আইডি থেকে থাকে তাহলে সেটার ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিবেন, না থেকে থাকলে একটা খুলে নেবেন। সো আমি আমার একটা ইনস্টাগ্রাম আইডি এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিচ্ছি। ওকে, সো আমি এখন আমার ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যে বাটনটা রয়েছে গ্রিজ আপ, জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করে দিবেন। That means হচ্ছে লগ ইন, এটা অন্য ভাষায় রয়েছে এখানে। সো এখানে দিয়ে দিলে আপনার এটা হচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই। ওকে, সো দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ফাইনালি লগ ইন হয়ে গিয়েছে। সো লগ ইন হয়ে যাওয়ার পরে আমাদেরকে এখন যে কাজটি করতে হবে, ফার্স্টে আমাদেরকে আমরা উপরে দেখতে পাচ্ছি একটা ফলোয়ার্স এর আইকন দেখতে পাচ্ছি, জাস্ট হচ্ছে এই ম্যান আইকন একটা ক্লিক করে দিব। সো আমরা ফলোয়ার্স increase করার জন্য জাস্ট এটাতে একটা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস দিবে, এখানে একটা ছবি দিবে, এখানে বলবে যে ফ্ল্যাগ ফর রিভিউ, এই অপশনটা আমাদেরকে অফ করে দিতে হবে। এর জন্য আমরা চলে যাব কোথায়, ইনস্টাগ্রাম আইডিতে, আমাদের মেইন ইনস্টাগ্রাম আইডিতে, যে আইডিতে আমরা ফলোয়ার্সটা ইনক্রিজ করতে চাচ্ছি। দেন উপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে থ্রি ডট লাইন রয়েছে মেনু বার, জাস্ট হচ্ছে এখানে চলে আসবো। চলে আসার পর নিচে স্ক্রল করবো, নিচে স্ক্রল করার পরে আমরা এখানে একটা অপশন দেখতে পারবো যে ফলো অ্যান্ড ইনভাইট ফ্রেন্ডস নামে একটা অপশন, জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করে দিব। তারপর এই যে ফ্ল্যাগ ফর রিভিউ, জাস্ট হচ্ছে আমরা এটাকে অফ করে দিব। আমার এটা অফ করা আছে অলরেডি, সো আপনারা এইভাবে এটাকে অফ করে নেবেন। অফ করে নেওয়ার পরে আমরা চলে যাবো হচ্ছে ওয়েবসাইটে। সো ওয়েবসাইটে আসার পর নিচে স্ক্রল করতে হবে আমাদেরকে। নিচে স্ক্রল করার পর আমরা এখানে একটা বক্স দেখতে পাবো। এখানে মেইনলি আমরা যেই আইডির ফলোয়ার্সটা বাড়াতে যাচ্ছি সেই আইডির ইউজার আমরা দিতে হবে। এর জন্য চলে যাবো আমরা আমাদের মেইন আইডিতে, যে আইডিতে আমরা ফলোয়ার্সটা ইনক্রিজ করতে যাচ্ছি। সো আমরা এই আইডিতে ফলোয়ার্স increase করবো, এটা হচ্ছে এই যে উপরে একটা ইউজার নেম। সো আমরা এখন করবো কি, এখানে চলে আসবো। আসার পর এখন আমি আমার যে আইডিতে ফলোয়ার্স increase করতে যাচ্ছি সেই আইডির ইউজার আমরা এখানে লিখে দিব, অথবা কপি করা থাকলে সেটা আপনারা এখানে বসায় দিতে পারেন। ওকে, সো আমি এখানে আমার ইউজার নামটা এখানে বসায় দিলাম। বসায় দেওয়ার পরে হচ্ছে যে বাটনটা রয়েছে এখানে সার্চ, জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করে দিবেন ফাইন্ড বাটনে। এখানে ক্লিক করে দিলে আপনার ইউজার নেম দিয়েই আপনার আইডিটা আপনার প্রোফাইল পিকচার সহ আপনার সামনে নিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের প্রোফাইল পিকচার সহ আমাদের আইডিটা চলে এসেছে এখানে। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে সিক্সটি লেখা আছে, জাস্ট হচ্ছে সিক্সটির উপরে ক্লিক করে এটা কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে আমরা উপরে যেখানে লিখেছিলাম, যেখানে ক্লিক করেছিলাম সেখানে যত লেখা আছে সেটা আমাদেরকে নিচে লিখে দিতে হবে। এখানে লেখা আছে two hundred forty five, just আমরা এখন করবো কি টু হান্ড্রেড ফোরটি ফাইভ লিখে দিব। লিখে দেওয়ার পরে স্টার, জাস্ট স্টারে ক্লিক করে দেবো। তার আগে দেখি আমাদের অ্যাকাউন্টে কয়টা ফলোয়ার্স রয়েছে, একটা রিফ্রেশ করে নিই আগে। সো রিফ্রেশ করে দিলাম, করে দেওয়ার পর দেখতে পাচ্ছি আমার দুই হাজার একষট্টিটা ফলোয়ার্স রয়েছে আমাদের অ্যাকাউন্টে। সো এখন আমরা করবো কি, জাস্ট হচ্ছে এখানে স্টার বাটন রয়েছে, জাস্ট হচ্ছে স্টার একটা ক্লিক করে দিবেন। সো স্টারে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে দেখতে পাচ্ছি একটা টাইমার ওপেন হয়ে গিয়েছে। এই টাইমারটা যতক্ষণ চলবে ততক্ষণ আমাদের কিন্তু ফলোয়ার্স আসতেই থাকবে। সো এই টাইমারটা যতক্ষণ চলবে ততক্ষণ আমাদের ফলোয়ার্স মানে আচ্ছা আমাদের অ্যাকাউন্টে আসতে থাকবে, আসতেই থাকবে। তো অনেক সময় হয় কি টাইমারটা চালু হয়ে যাওয়ার সাথে সাথে সকল ফলোয়ার্সগুলো চলে আসে, আবার অনেক সময় হচ্ছে যতক্ষণ টাইমারটা চলে ততক্ষণ আমাদের ফলোয়ার্স আসে। তো দেখি আমাদের ফলোয়ার্স আসা শুরু হয়েছে কিনা। দুই হাজার একষট্টিটা ফলোয়ার্স রয়েছে, একটা জাস্ট রিফ্রেশ করছি, দেখতে পাচ্ছি দুই হাজার ছেষট্টিটা ফলোয়ার্স কিন্তু ফাইনাল হয়ে গেল। তো এখন আমরা জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করে নেবো টাইমারটা শেষ হওয়া পর্যন্ত। ওকে, সো অলরেডি আমাদের টাইমার প্রায় শেষ, আর মাত্র এক সেকেন্ড। এন্ড ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের একদম সাবমিশন কমপ্লিট হয়ে গিয়েছে। সো এখন আমাদের জাস্ট হচ্ছে দেখার পালা যে আমাদের আর ফলোয়ার্স আসলো কিনা। চলে যাবো আমাদের আমাদের ইনস্টাগ্রামে, এন্ড দুই হাজার ছেষট্টিটা ফলোয়ার্স রয়েছে, জাস্ট একটা রিফ্রেশ করবো এন্ড আমরা দেখি যে আর ফলোয়ার্স আসলো কিনা। দেখতে পাচ্ছি যে আর ফলোয়ার্স increase হয়নি। অনেক সময় হয় কি, অনেক সময় ফলোয়ার্স খুব কম আসে, আবার অনেক সময় বেশি আসে। সো এইটা টোটালি তাদের সার্ভার ডিপেন্ডেন্ট। সো এখানে কিছু করার নেই আসলে। সো আপনারা ট্রাই করবেন, অনেক সময় বেশি ফলোয়ার্স পাবেন, অনেক সময় কম ফলোয়ার্স পাবেন। সো আমরা যদি একটু নোটিফিকেশন আসি, আসার পর দেখতে পাচ্ছি যে এই যে এই ফলোয়ার্সগুলো এসেছে, যদিও কম এসেছে আহামরি, বাট হচ্ছে আপনারা ট্রাই করবেন অনেক বেশি ফলোয়ার্স পাবেন। সো এটা টোটালি ডিপেন্ড করে হচ্ছে আপনার যেই ফেক আইডি লগ ইন করতেছেন সেটার উপরে আর সার্ভারের উপরে। অবশ্যই আপনারা যেটা লগ ইন করবেন সেটা হচ্ছে অবশ্যই নতুন একটা খুলে নেবেন, আর প্রোফাইল পিকচার রাখবেন অ্যাকাউন্টটাতে। মানে পুরাতন হচ্ছে যেগুলো হচ্ছে এরকম ওয়েবসাইটগুলো ইউজ করেছেন সেগুলো যদি আবার ইউজ করেন তাহলে হচ্ছে অনেক সময় হচ্ছে কম দেয়, অনেক সময় বেশি দেয়। আর যদি নতুন খুলেন অ্যান্ড প্রোফাইল পিকচার থাকে বা হচ্ছে পুরানা আইডি থাকে আপনার, বাট সেটা হচ্ছে এরকম ওয়েবসাইটে কখনো ইউজ করেননি, সেগুলো যদি দেন তাহলে আশা করা যায় যে ফলোয়ার্স আপনারা অনেক বেশি পাবেন। সো এইভাবে আপনারা ট্রাই করতে পারেন আপনাদের ফলোয়ার্স increase করার জন্য। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।